আমার দুই হাতে কুপাইছে আর আমাদের পুরো ফ্যামিলি পুরো কুপাইছে। বড় বড় রান্দা দিয়ে আমাদের কুপাইছে। আমাদের ফ্যামিলিতে কেউ বাদ নেই, আমাদের ফ্যামিলি সবার কুপাইছে। আমরা সবাই
কি কারণে আর কারা কুপিয়েছে?
ওরা হচ্ছে বেঁধে, ওরা মাদক ব্যবসা করে। আমরা মাদক ব্যবসার প্রতিবাদ করার কারণে আমাদের সবার কুপাইছে।
এই ঘটনাটা কখন ঘটেছে?
আমাদের এই ইশারে আজানের নামাজের পরে এই ঘটনাটা ঘটেছে। আমার চাচা হচ্ছে নামাজ পড়ে আসছিল, আমার চাচার প্রথমে কুপাইছে, তারপর আমি কাজের থেকে বাড়ি যাচ্ছিলাম, আমার চাচার কুপানো দেখে আমি বাধা দিয়ে আমারও কুপাইছে। তারপর থেকে আমার বাপ, আমার চাচা বাড়ির থেকে যায়, যার পরে আমার বাপেরও ও চাচারও কুপাইছে আর আমার ভাইয়েরও কুপাইছে। আমার একটা আঙুল কেটে পড়ে গিয়েছে আর হাতে 18টা সেলাই, বিলাট ভাঙছে, রক্ত বন্ধ হচ্ছে না।
আজকে নামাজ পড়ে আসছে বাড়ি, ওর কাকারা ওরা আসছে, ওর কাকার আগে আগে চলে এসে আসলি ও ধরেছে যে আসলাম, তুই তো সারাদিন খেটে খুটে গনে 300-400 টাকা ইনকাম করিস, তা আমাদের সাথে থাক, তোর এরম টাকা 2000 5000 দেবো দিন গেলি, তোর কোটিপতি বানাবে। তো বলেছে ভাই আমি খেটে খুটে আমার যেভাবে সংসার চলে চলুক, আমি ও ব্যবসা করবো না। তা করবি না কেন? তুই যদি এই ব্যবসা না করিস তোর হলো হচ্ছে কিনা বিপদ আছে কপালে। তা বলছে আমার কি বিপদ রে, আমি যদি ভালো কাজ করি আমার কপালে বিপদ হবে কি? তাই করে ওই কুড়াই কুড়াই করছে ও একলা। এই বেটা বলি তোর বিপদ এখনই হইল বলি ওর ওখান থেকে মারধর শুরু করে দিয়েছে, বুঝেছেন? মারধর শুরু করে ওর লাগো করে টাকাই গেছে। তখন আমার বড় ভাসুর বলছে আমার আসলামের গলা একসাথে নামাজ পড়ে আসলাম, ওর ওখান থেকে কিটা ধরলো, যে বড় ভাসুর ঠেকাতে গেছে তার কান কেটে উলাই দিয়েছে, হাত কেটে উলাই দিয়েছে। আসলামে তো এক আঙুল নেই, এক হাতের আঙুল নেই, পা নেই, বুঝেছেন? এইভাবে ওই ছোট কাকারা সব দোকানে ওই নামাজ পড়ে সব বাড়ি যাচ্ছে, দোকান পাটে বসে শুনে যে আসলাম করে মেরে ফেলছে। এটা গেছে, বেটা চায়ের ভাইরে ধরেছে, বাড়ি একটু একটু বাল্য বাচ্চা আছে টাকার উঠে গেছে, বুঝেছেন? ধরে রামদা দিয়ে চাইনিজ আর সব সময় ওর কাছে পিস্তল রাইফেল সব সময় থাকে।
ওই আমার আগে মেরেছে, মারলে আমার ভাইরা গিয়েছে, গেলি তো ওগারও মেরেছে।
কে কে মারলো?
ও মেরেছে, ওরা সবগুলি মেরেছে। এক নম্বর হলো এখানে মুক্তার অর্ডার দিয়ে দিয়েছে সোহাগ, তারপর হলো গিয়ে আক্তার, তারপরে তোমার ওই যে ওর ছেলে পেলে যে কটা আছে, হ্যাঁ, ওরা বাড়ি ফ্যামিলি দিল সবগুলো, আমি করতে পারছি না।
আক্তার কি করে?
আক্তার বড়ি ব্যবসা করে।
আপনার মেরলো কেন?
আমার মেয়েটা তো ওই আমার ভাই কি কইলো তা মারতে যাচ্ছিল, তো আমি আবার ঠেকা ওখানে দাঁড়িয়ে ছিলাম, মারামারি করতে হবে না, করলে আমার ধরে ওরা কুপিয়ে। আমি নামাজ পড়ে আসছিলাম, ওকে বাড়ি গেছে মসজিদ রাস্তা বলতে। হ্যাঁ।
এই পাশ থেকে একজন ভিতরে উঠে যাও।